প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে জামাত স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে, বিএনপি জাতীয় নির্বাচন আগে চাচ্ছে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, সরকার যদি স্থানীয় সরকার নির্বাচন আগে করতে চায় তবে বিএনপি সেটাকে প্রতিহত করবে, বাধা দেবে। প্রশ্ন থাকতে পারে, বিএনপি কেন স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে না? সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। প্রথমত, বিএনপির পক্ষ থেকে বা বিএনপির নেতারা স্থানীয় সরকার নির্বাচন কেন আগে চাচ্ছে না সেই বিষয়গুলো নিয়ে অফিসিয়ালি বেশ কিছু কথাবার্তা বলছে এবং ভবিষ্যতে বলবে। এর বাইরেও বেশ কিছু কারণ আছে যেগুলো কখনোই নেতাকর্মীরা উল্লেখ করবে না। এই দুটি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। বিএনপির পক্ষ থেকে এখনো পর্যন্ত তিনটি কারণ উল্লেখ করেছে যার ফলে তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছেন না। এর এক নম্বর কারণ হিসেবে তারা উল্লেখ করছেন, যেহেতু স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীকে হবে না, যার ফলে আওয়ামী লীগের সমর্থক অনেকে আছেন যারা স্থানীয় সরকার নির্বাচনে প্রার্থী হবেন, এর ফলে আওয়ামী লীগ সুসংগঠিত হওয়ার সুযোগ পাবে। প্রশ্ন হলো, যে লোকটি অতীতে আওয়ামী লীগের সমর্থক ছিল কিন্তু কোনো ধরনের ফৌজদারি অপরাধের সাথে যুক্ত না, তাকে নির্বাচন থেকে বাধা দিবেন বা নির্বাচনে অংশগ্রহণ থেকে বাধা দেবেন কিভাবে? জাতীয় নির্বাচন যদি আগে হয় এবং বিএনপি সরকার গঠন করে, তবে তারা ওই লোকটিকে নির্বাচন থেকে বাধা দেবে কিভাবে? বিএনপিকে স্থানীয় সরকার নির্বাচন নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, যেটি অতীতে আওয়ামী লীগ করেছে? দ্বিতীয় এবং তৃতীয় কারণ হিসেবে বিএনপির পক্ষ থেকে যেটা বলা হয়েছে সেটি হলো, স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তবে জামাত সুসংগঠিত হওয়ার সুযোগ পাবে এবং ছাত্ররা যে নতুন দল গঠন করার চেষ্টা করছে বা নতুন দল গঠন করবে তারা সুসংগঠিত হওয়ার সুযোগ পাবে। বিএনপির মতে জামাত এখন সাংগঠনিকভাবে শক্তিশালী না এবং ছাত্ররা যে নতুন দল গঠন করার কথা বলছে সারা দেশব্যাপী তাদের এখনো সাংগঠনিক ভিত্তি নেই। স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তবে জামাত সুসংগঠিত হওয়ার সুযোগ পাবে এবং নতুন যে দল হবে তারা সারা দেশব্যাপী একটি সাংগঠনিক ভিত্তি তৈরি করতে পারবে। এটি করার ফলে জামাত সুসংগঠিত হলে এবং নতুন দল গঠন করলে বিএনপির আসলে কি সমস্যা সেটি বিএনপির নেতারা ভালো জানবে। তারা কি আসলে একা একা নির্বাচন করতে যাচ্ছে? দেশের রাজনীতি একা বিএনপি করতে যাচ্ছে? এর বাইরেও বেশ কিছু কারণ আছে যে কারণগুলোর কারণে বিএনপি আগে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে না। সেই বিষয়গুলো কখনোই বিএনপির নেতাকর্মী উল্লেখ করবে না। সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। এর অনেকগুলো কারণ আছে, তার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ কারণ। তার একটি হচ্ছে, বড় যে রাজনৈতিক দলগুলো আছে তাদের শীর্ষ নেতারা এবং এমপিরা স্থানীয় সরকার নির্বাচনে যারা প্রার্থী হন তাদেরকে নিয়ন্ত্রণ করেন, তাদেরকে মনোনয়ন বা দলীয় সমর্থন পাওয়ার ব্যবস্থা করেন। এর ফলে বড় ধরনের চাঁদাবাজি হয়, যে কাজটি দীর্ঘদিন পর্যন্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বা এমপিরা করেছেন। কোথাও কোথাও তাদের স্থানীয় সরকার নির্বাচনে যারা প্রার্থী হবেন তাদের পক্ষ থেকে বড় বড় অঙ্কের ঘুষ নিয়ে, চাঁদা নিয়ে, টাকা লেনদেন করে তাদেরকে দল থেকে মনোনয়ন বা সমর্থন এনে দিয়েছেন। এই একই কাজটি করার সম্ভাবনা আছে বিএনপির কেন্দ্রীয় নেতাদের। যদি স্থানীয় সরকার নির্বাচন আগে হয় তবে এই চাঁদাবাজি করার সুযোগটি থাকে না বা স্থানীয় সরকার নির্বাচনে যারা প্রার্থী হবেন তাদেরকে নিয়ন্ত্রণ করার সুযোগ থাকবে না। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কারণটি আছে সেটি হলো, প্রত্যেকটা জায়গায় যেখানে স্থানীয় সরকার নির্বাচন হবে সেখানে প্রত্যেক দলের একাধিক প্রার্থী আছে, একাধিক সম্ভাব্য প্রার্থী আছে। যেহেতু এবার নির্বাচন দলীয় প্রতীক হবে না, তাই মনোনয়নের প্রশ্ন আসে না, কিন্তু দল থেকে কাউকে না কাউকে সমর্থন দেবে। যেহেতু প্রত্যেক জায়গায় দল থেকে একাধিক প্রার্থী থাকবে, যে প্রার্থী দল থেকে সমর্থন পাবে না সে দলের বিরুদ্ধে গিয়ে নির্বাচন করার চেষ্টা করবে। যদি দল থেকে সমর্থনের বিষয়টি নাও থাকে, তারপরেও বিএনপির একাধিক প্রার্থী একই জায়গায় নির্বাচন করবে, যার ফলে দলের অভ্যন্তরে একটি রেষারেষি শুরু হবে এবং অনেক জায়গায় নির্বাচনকে কেন্দ্র করে সংঘর্ষ হতে পারে এবং কেন্দ্রীয় বিএনপি চাইলেও এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। স্থানীয় নির্বাচন যেহেতু সারা দেশব্যাপী হবে, তাই বিএনপির তৃণমূলে রেষারেষি গ্রুপিং সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বে এবং বেশ কিছু জায়গায় সংঘর্ষ তৈরি হবে। এই গ্রুপিং রেষারেষি সংঘর্ষ পরবর্তী জাতীয় নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে এবং আমার মতে অবশ্যই প্রভাব ফেলবে। এদিক থেকে অন্য যে বড় দল আছে জামাত, সে বেশ সুবিধাজনক অবস্থায় আছে। যে জায়গায় জামাত থেকে যাকে সমর্থন দেওয়া হবে, দলের অভ্যন্তরে থেকে অন্য কোনো প্রার্থী দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে সেখানে আর প্রার্থী হবে না, হওয়ার সম্ভাবনা খুবই কম। তার কিছু উদাহরণ ইতিমধ্যে আমরা দেখেছি। জামাত বেশ কিছু জায়গায় পরবর্তী নির্বাচনের জন্য তাদের দলের হয়ে কারা এমপি পদে লড়বেন তাদের নাম তালিকা ঘোষণা করেছে, কিন্তু দলের ভিতরে কোনো ধরনের সমস্যা তৈরি হয়নি। কিন্তু বিএনপি চাইলে এখন এই কাজটি করতে পারবে না। প্রায় প্রত্যেকটা আসনে বিএনপির একাধিক প্রার্থী আছে। এখন যদি কাউকে সমর্থন দেয় বা দলের প্রার্থী হিসেবে ঘোষণা করে, অপর যারা থাকবেন তারা দলের বাইরে গিয়ে, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে কাজ করা শুরু করবে। তার ফলে দলের অভ্যন্তরে একটি ঝামেলা তৈরি হবে। এই কারণেই বিএনপি স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে না। বিএনপি চাচ্ছে জাতীয় নির্বাচন আগে হোক এবং বিএনপির ধারণা এবং বিএনপির মতো অনেকে ধারণা করে নির্বাচনে বিএনপি জয়লাভ করবে এবং সরকার গঠন করবে। সরকার গঠন করলে বিএনপির হাতে প্রশাসন থাকবে এবং বিএনপি চাইবে এই তৃণমূলের গ্রুপিংটা অনেকটা কমিয়ে আনার, এবং তখন গ্রুপিং হলেও জাতীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে এর কোনো প্রভাব ফেলবে না। কিন্তু স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক না কেন তৃণমূলকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে বিএনপি বড় ধরনের চ্যালেঞ্জে পড়বে। তার কিছু উদাহরণ এখনই আছে। তৃণমূলের উপর কেন্দ্রীয় বিএনপির যে পূর্ণ নিয়ন্ত্রণ নেই তা এখনই প্রকাশিত। সারা দেশব্যাপী তৃণমূলের নেতাকর্মীরা চাঁদাবাজি করছে, দখলদারিত্ব করছে, কিন্তু কেন্দ্রীয় বিএনপি তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। তাই নির্বাচন কেন্দ্রিক যে গ্রুপিং হবে, কেন্দ্রীয় বিএনপি হয়তো সেটাকেও নিয়ন্ত্রণ করতে পারবে না। এর ফলে দীর্ঘমেয়াদে বিএনপির রাজনীতির বড় ধরনের ক্ষতি হবে। বিএনপি যদি দীর্ঘমেয়াদে সুষ্ঠু ধারার সুশৃঙ্খল রাজনীতি করতে চায়, তবে বিএনপির এখনই তৃণমূলের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে, অন্যথায় দীর্ঘমেয়াদে বিএনপির ক্ষতিই হবে। আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবেন।